আমি আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি করে দেখাবো। এখানে আমি ভেজিটেবল চপ বানাবো একেবারে দোকানের মতন, কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে। সেটা দেখতে থাকুন। তার জন্য আমি নিয়েছি দুটো বিট আর দুটো গাজর। এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে গ্রেট করলে খুব ভালো গ্রেট করা হবে, হাতে অনেকক্ষণ সময় লেগে যাবে। তার জন্য আমি একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। তাতে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে পর এর মধ্যে আমি এক চামচ পাঁচফোড়ন দেবো। পাঁচফোড়ন দিলে এর গন্ধটা খুব ভালো হবে এবং খেতেও খুব ভালো লাগবে। এবার যে বিট আর গাজরটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এটাকে আমি একটু ভেজে নেব। আর আমি এক মুঠো কড়াইশুঁটি দিয়ে দিলাম আর এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এক চামচ কাঁচা লঙ্কা দিলাম, এখানে দুটো কাঁচা লঙ্কা আছে, দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিচ্ছি আমি এর মধ্যে, আর একটু জিরে গুঁড়ো দিচ্ছি, আর সামান্য গরম মশলার গুঁড়ো দিলাম। এখানে চার ভাগের চার চামচের চার ভাগের এক ভাগ গরম মশলার গুঁড়ো দিলাম আর স্বাদ মতো চিনি দিলাম। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে, ভালো লাগবে, তাই জন্য দিলাম। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার একটা আলুকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি আলু সেদ্ধ নিইনি, আলুটাকেও গ্রেট করে নিয়েছি। নিয়ে এর মধ্যে ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। সম্পূর্ণ মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেবো। এর মধ্যে এবার আমি এক মুঠোর মতন বাদাম দিয়ে দিলাম। বাদামটা ভাজাই ছিল, তাই আমি এটাকে আর ভেজে দিলাম না। মিশিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা হয়ে গেছে। এটা ঠান্ডা হলে পর এটার থেকে আমি চপ বানাবো। এবার এটাকে আমি নাবিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। নাবিয়ে এটাকে আমি গোল গোল ভেজিটেবিলের মতন আকার দিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি আর কোনো রকম কিচ্ছু দিইনি, না বেসন দিয়েছি, না চালের গুঁড়ো, না ময়দা, কিচ্ছুই দিইনি। শুধু সবজিগুলোকেই আমি এরকমভাবে ভেজিটেবিলের আকার দিয়ে নিয়েছি, চপের আকার দিয়ে নিয়েছি ভেজিটেবিলগুলোকে। এবার আমি ডিম ফেটিয়ে নিচ্ছি। এখানে ডিম ফেটিয়ে নিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন আর দেব গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখানে আমি একটা ডিমই নিয়েছি আর কিছুটা আমি পাউরুটিকে গুঁড়ো করে নিয়েছি, পাউরুটির গুঁড়ো নিয়ে নিয়েছি। যদি পাউরুটির গুঁড়ো না থাকে আপনারা টোস্ট বিস্কুটেরও গুঁড়ো করে নিতে পারেন। এবার ডিমের গোলায় যে চপগুলো আমি বানিয়ে রেখেছি সেগুলোকে চুবিয়ে দেব। এখানে যদি আপনারা ডিম না খান তাহলে এখানে আপনারা ময়দা বা কর্নফ্লাওয়ারও গুলে নিতে পারেন, তাতেও কিন্তু খারাপ হবে না খেতে। এবার এটাকে আমি পাউরুটির গুঁড়োটা ভালোভাবে মাখিয়ে নেব। হাত দিয়ে পাউরুটির গুঁড়োগুলোকে মাখিয়ে নিচ্ছি আমি এর মধ্যে।
এভাবে একবার বানিয়ে দেখবেন বাড়িতে চপ দারুণ খেতে হবে, দোকানকেও হার মানিয়ে দেবে। দোকানে আর কষ্ট করে যেতে হবে না। আর শীতকালে এখন তো সমস্ত সবজি খুব ভালো পাওয়া যায়। একবার মাখানো হয়ে গেছে ডিমের গোলায় চুবিয়ে আমি এটাকে ডবল কোট করব। একবার করে নিয়েছি সম্পূর্ণটা, এবার আবার আমি ডিমের গোলায় চুবিয়ে আবার বিস্কুটের গুঁড়ো লাগিয়ে দিচ্ছি। ডবল কোট দিলে কী হবে, এটা একটু মোটা হবে এবং খেতেও খুব ভালো লাগবে। ডবল কোট করে নেবো সবগুলো। ডবল কোট করে নিয়ে আমি তেলে ভেজে নেব। আগের একটা ভেজিটেবল চপের রেসিপি আছে, সেটা সম্পূর্ণ তেল ছাড়া করেছি এবং নিরামিষ, সেটা এয়ার ফ্রায়ারে ভেজেছি, সেটাও আপনারা চাইলে দেখে নিতে পারেন। এভাবে আমি সমস্ত ডবল কোট করে নিয়ে এটা সাদা তেলে আমি ডিপ ফ্রাই করে নেব। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে। ডবল কোট করা হয়ে গেছে, এবার এটাকে আমি তেলে ভেজে নেব। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমার খুব ভালো লাগবে, নতুন নতুন রেসিপি বানানোর জন্য আমি উৎসাহিত হব। এভাবে আমি ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে নেব। লাল হয়ে গেলেই তুলে নেব, কারণ এর ভেতরে যে সবজিগুলো ছিল সেগুলো তো ভাজাই ছিল আগে থেকে। লাল হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। দেখুন কীরকম আওয়াজ হচ্ছে, এতটাই মুচমুচে হবে খেতে। সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আজকের রেসিপিটা। তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে।